Good evening, good evening all. অবশেষে সেই আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি এসে পড়েছি এই ক্যানোপি রোফিং পয়েন্টে। অনেক খোঁজাখুঁজির পর এই চমৎকার একটা জায়গা আমি খুঁজে পেলাম। আসাটা একদমই সহজ, কিন্তু আমি জানতামই না এখানে কিভাবে আসে, যার কারণে আমার জন্য অনেক কমপ্লেক্স হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা যদি কেউ এখানে আসেন, একদম সহজ হিসাব। আপনারা যে কোনো প্রান্তে থাকুন সিঙ্গাপুরের, জাস্ট আপনারা মনে রাখবেন Kent Ridge MRT, Kent Ridge MRT থেকে বের হয়ে আপনারা আসবেন হচ্ছে হলো এক্সিট ই, এর সাথে ডি। ডিতে কিছু সময় জাস্ট মনে হয় 1 মিনিটের কম আপনারা হাঁটতেই আপনারা ডান সাইডে পাবেন টোস্ট বক্স, বনের দোকান, এবং বাম সাইডে দেখবেন এসকেলেটর। এসকেলেটরের সামনে আসলেই এই রোফিং পয়েন্ট, ক্যানোপি রোফিং পয়েন্ট আপনারা দেখতে পাবেন। চমৎকার একটা জায়গা, প্রচুর মানুষ হয়েছে আজকে। আজকে যেহেতু হলিডে, স্বাভাবিকভাবে মানুষ হয়। খুবই সুন্দর। আমার কাছে মানে চোখ জুড়ানো একটা এত হাইটের একটা রোফিং পয়েন্ট আমি কখনো দেখিনি। অনেক মানুষ হয়েছে। আর ফ্লোর থেকে এই রোফিং পয়েন্টটা হচ্ছে হলো 88 ফিট উঁচু, অনেক উঁচু, দানবের মতো উঁচু, কিন্তু চমৎকার একটা জায়গা। তবে এখানে কুকুর লাভার মোটামুটি অনেক আছে, কুকুরের শব্দ পাচ্ছি। আপনারা যদি কেউ কুকুর আনতে চান তাও কোনো প্রবলেম নাই, আনতে পারবেন। টেক কেয়ার করতে হবে আপনাদেরই। এসকেলেটর আছে এখানে, তিনটা বিল্ডিং একসাথে, 1, 1A আর 1B, তিনটা বিল্ডিং একসাথে। টোটাল আয়তন হচ্ছে হলো 1,16,200 বর্গ মিটার। কিন্তু শুধু এই জিও পয়েন্টটা, জেনিও পয়েন্টটা, এই জেনিও মল, এটার আয়তন টোটাল হচ্ছে 53,800 বর্গ মিটার। চমৎকার একটা এরিয়া। উপর প্রান্তে আসছি, এটা হলো নিচের প্রান্তে বেসমেন্ট। কুকুর আসছে, মোটামুটি ভালোই কুকুর আসছে। আমরা যেভাবে ছোট বেবিদের টেক কেয়ার করে, এখানে চাইনিজরা কুকুরদের ঠিক একইভাবে টেক কেয়ার করে, খুব টেক কেয়ার করে কুকুরদের, একদম সন্তানের মতো। উপরের প্রান্তে কত সুন্দর একটা ভিউ। এখানে গাছগুলি খুব চমৎকার, তবে পানিও আছে। পানি ঝর্ণার আকারের মতো না, জাস্ট সিঁড়ির মতো ধাপ বাই ধাপ পানি পড়ছে। Car parking, temporary car parking area, temporary না, লোডিং আনলোডিং বেতে। এই যে চমৎকার একটা জায়গা, দেখুন কত সুন্দর। ইভিনিং টাইমে এই পানির জায়গাটা এত সুন্দর লাগবে, মন কাড়ার মতো। আশেপাশে বিল্ডিং, পরিবেশ চমৎকার, 10-এ 10। আর পরিচ্ছন্নতা তো নাম্বার 1। দেখুন ইভিনিংয়ে যদি এখানে বিভিন্ন লাইটের আলো জ্বলে, কত ঝলমলে লাগবে জায়গাটা, খুবই সুন্দর।
মানে অপরূপ বর্ণনা, আমার মুখে এই বর্ণনাটা অ্যাকচুয়ালি মানায় না। যতটুকু ভাবে সুন্দরভাবে উপস্থাপন করার দরকার আমি ঠিক সেরকম ভাবে পারছি না। তারপরে আমার থেকে যতটুকু মানে বেস্ট করা দরকার সেভাবে আমি উপস্থাপন করছি। তবে গাছগুলি চমৎকার। যেখানে সিঙ্গাপুরের একটা জিনিস ভালো, যেখানে মোটামুটি একটু ফাঁকা জায়গা থাকে, হোক সেটা মলের ভিতরে কিংবা আউটসাইডে, এরা গাছ লাগায়। দেখুন কত বড় বড় গাছ এবং টবের আকারে তৈরি করা হয়েছে এবং টবের চারপাশ দিয়ে বসার জায়গা, কত সুন্দর, খুবই চমৎকার একটা এরিয়া। তবে কত মানুষ বসে আছে, কোনো হকারের উৎপাত নেই। আমাদের দেশে প্রবলেম এটা যে কোনো কিছু বানালে হকারের এত উৎপাত যে আমাদের মানে কি বলবো অতিষ্ঠ করে ফেলে। আর যানবাহনের ব্যবস্থা, নিরাপত্তা ব্যাপারটা খুব জোরদার করতে হবে। আমাদের আসলে টুরিস্ট স্পট, আমরা লোকালরাই আমাদের দেশে সিকিউরড না, এর জন্য বাহিরের থেকে ফরেনার আসে না, খুব কম। আর আমরাই বরঞ্চ ইন্ডিয়া নেপাল যাচ্ছি অহরহ। আসল নিরাপত্তার দরকার। আমাদের দেশটা অনেক সুন্দর, কিন্তু নিরাপত্তা জোরদার করা দরকার। এতদিন আপনারা দেখছেন ফ্যান ঝুলে, আর এখানে নিচ থেকে উপরে ফ্যান। যেখানে দেখুন জাস্ট টবের আকারে স্কোয়ার করে মানুষের বসার জায়গা করে দিয়েছে, চমৎকার। আপনারা যেখানে এইটার ভিতরে যেই প্লেসে বসতে চান বসতে পারবেন ফ্লোর ছাড়া, কারণ যথেষ্ট পরিমাণে বসার জায়গা আছে। দেখুন বেঞ্চগুলি কত সুন্দর। যদি বেবিদের নিয়ে আসেন, এই বেঞ্চ দেখে তো ওরা কতক্ষণ ঠাস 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 করে থাপড়াবে। আর কুকুর দেখলে তো বেবিদের এমনিই ভালো লাগে। চমৎকার, একদম সোজা ভাবে এখানে আসা যায়। আমি আবারও বলছি, কেন্ট রিচ এমআরটি, কেন্ট রিচ এমআরটিতে নেমে বের হয়ে এক্সিট ই এর সাথে ডি, ডি এর সাথে একটু ঢুকলে জিও মল, জেনিও মল। এই জেনিও মলের সাথেই টোস্ট বক্স, একটা খাবারের দোকান, পাউরুটি বন এই টাইপের। তার বাম সাইডে স্কেলেটার, এই স্কেলেটার আসলেই হয়ে যাবে। আর যদি ট্যাক্সিতে আসেন বলবেন just science park drive. Geneo mall, সুন্দর একটা জায়গা, কখন আসেনি, this is the first time. সুন্দর, তবে রোফিং পয়েন্টটা আরো বেশি চমৎকার। এটা সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছিল রোফিং পয়েন্ট। মানুষ আর রোফিং পয়েন্টটা চমৎকার, একদম মানুষ হিজিবিজি হিজিবিজি, প্রচুর মানুষ এখানে, প্রচুর। আপনারা জাস্ট ট্যাক্সি ড্রাইভারকে যদি বলেন এই ঠিকানাটা একদম ইজিলি ভাবে নিয়ে আসবে। Just science park drive, 1 science park drive বললেই খুব সহজে আসা যায়। তবে একদম রিজনেবল ভাবে আসতে পারবেন। কেন্ট রিচ এমআরটি দিয়ে এক্সিট ডি জাস্ট মনে রাখলেই হবে, একদম 2 মিনিটের রাস্তা, খুবই সুন্দর। ক্যানোপি রুফিং পয়েন্টটা দেখার মতো। আমি জাস্ট ন্যাচারাল ভাবে ভিডিও করেছি, কোনো এডিট করিনি। দেখুন কুকুর এত ভালোবাসে, আমরা স্ট্রোলারে বেবি নিয়ে যাই আর এরা স্ট্রোলারে নিজের সন্তানের মতো কুকুর নিয়ে যায়। টেক কেয়ার করে সুন্দর, কুকুরও এরা মানে কি বলবো, যাই হোক এটা না বললেই নয়। তবে চমৎকার একটা জায়গা, আপনারা যদি ছুটির দিনে আসেন খুব মজা পাবেন এই জায়গাটা ঘুরে ফিরে। খুব একটা বড় না, ছোট একটা জায়গা, কিন্তু সিমসাম গোছানো। সিঙ্গাপুরের প্রত্যেকটা পার্টি হচ্ছিল গোছানো, সুন্দর লাগবে। কত সুন্দর কুকুর একদম স্ট্রলারে বসে আছে, একদম বেবি, ছোট বেবিদের মতো সুন্দর। আর যেখানেই তাকাবেন দেখুন কুকুরটা মনে হচ্ছে যে সেলফির মতো পোস্ট দিচ্ছে, কুকুরটার ছবি তুলছে, ভদ্রভাবে জেন্টেল ভাবে বসে আছে। ছবি তোলা শেষ, বাস শিক্ষিত কুকুর মনে হয়, ছবি তোলা শেষ, এসে পড়েছে। আর আমাদের দেশে মানুষ শিক্ষিত না, শিক্ষিত হলে ভেতর থেকে শিক্ষিত না, আলোকিত শিক্ষিত না। কত সুন্দর একটা জায়গা। আর যে বেশি শিক্ষিত ওই বেশি ডেঞ্জারাস, তাকে ছাড় ছাড়া কোনো কিচ্ছু বলা যাবে না। কত সুন্দর একটা জায়গা, যেখানেই তাকাবেন বসার জায়গা এবং গাছ, মানে কি বলবো। আর আমাদের দেশে একটু ফাঁকা জায়গা হলেই দোকানপাট, কাঁঠালের দোকান, আমের দোকান, সবকিছুরই দরকার আছে, কিন্তু সিস্টেম অনুযায়ী হচ্ছে না। এখন জেনিও মল থেকে বেরিয়ে কেন্টরিচ এমআরটির দিকে যাব। দেখুন এমআরটির জায়গাটা কত সুন্দর, জাস্ট নিগ্রুদের দাঁতের মতো ঝকঝক ঝকঝক একটা পরিবেশ, কোনো ময়লা নেই। জাস্ট মলের এখন বাম সাইডে হচ্ছিল এমআরটি। এমআরটি কত সুন্দর একটা পরিবেশ, কোনো নোংরা জিনিস নেই, কোলাহল নেই, ধান্দাবাজ নেই, দালাল নেই, টিকিটের দালালি কোনো ব্যবস্থা নেই। সুন্দরভাবে জাস্ট ট্যাপ কার্ডটা ট্যাপ করে আপনারা বেরিয়ে যেতে পারবেন। এত সুন্দর জায়গা। কোনো এক দেশের এমআরটি যদি এরকম হয়, বুঝতে হবে এমআরটির ব্যবস্থাটা কত সুন্দর। এমআরটি মানে ট্রেন লাইন, ট্রেন ব্যবস্থা, ট্রেন স্টেশন। একটা দেশের ট্রেন স্টেশন এইভাবে সাজানো উচিত। চমৎকার চমৎকার ভিউ। সিঙ্গাপুরের প্রত্যেকটা ট্রেন স্টেশন এরকম ঝকঝকে পরিষ্কার, শুধু এরকম না, এর থেকেও সুন্দর কিছু কিছু এমআরটি আছে। এটা জাস্ট একটা সিমসাম এমআরটি ট্রেন স্টেশন, এর থেকেও খুব সুন্দর এমআরটি আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সময় থেকে কিছু সময় আমি চেয়ে নিলাম। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো এক জায়গায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ।